আর পুপুর পরশু দিন থেকে জ্বর, আজকে ব্লাড টেস্টের জন্য রক্ত নিয়ে গেল। আমি এই ফাঁকে ঠাকুর পুজো দিয়ে নিচের ঘরে আসলাম। ছোট ছোট যে ধূপকাঠিগুলো আছে সেগুলো নিয়ে আসবো, কাল রাত্রির থেকে ভাবছি। দেখুন পুজো দিয়ে খালি হাতে নামছি, মাথা গেছে গন্ডগোল হয়ে। প্রভুর খাবার, প্রভু পুপু আর প্রভু কি একরকম শুনতে লাগে?
ভাই ক্যান্সেল খেলা।
ওই খেলা ক্যান্সেল হয়ে গেছে।
বন্ধ পড়ে গেছে।
এই যে আমার প্রভুর ব্রেকফাস্ট রেডি করে রেখে গেছিলাম, নাহলে না ঠাকুর পুজো দিতে বসে শান্তি পাই না।
হ্যাঁ।
মনে হয় এই যে বেরিয়ে যাওয়ার সময় হচ্ছে, আমাকে তাড়াতাড়ি নামতে হবে। আর এরকম ওয়েদারে আজকে একটু দুধ চা খেতে ইচ্ছা হয়েছে। পুপুও ঘুম থেকে উঠে পড়েছে, ওপরের ঘরে বিছানা তোলা হয়নি। পুপু ঘুম থেকে উঠে বিছানা পাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচের ঘরে আসে। আজকে ওই চলে এসছে, ও পরে হবে খালি। আর দেখুন বাসনের লাইন, এই ঝুড়ির বাসনগুলো গোছাবো গোছাবো করে গোছাতে পারছি না, আলিস্য লাগছে গো। এই দরজাটা খুলে ওই গলিতে বেরোতে পারছি না, এইরকমই পরিস্থিতি। এই বাচ্চাটাকে বেরোতে দিতে পারছি না, কেঁচো কেন্নতে ভর্তি না, কোনটা কখন মুখে করে নিয়ে আসবে কিংবা নাকে কানে ঢুকে যাবে, ওই ভয়ে মরছি। তো চলুন বন্ধু, হ্যাঁ এবারে চাটা চাপিয়ে দিই। তারপর তো বললাম কালকেই ভেবে রেখেছি, সকাল থেকে বৃষ্টি দেখলে খিচুড়ি চাপিয়ে দেবো। এবারে হচ্ছেও বৃষ্টি, আজকেই নাকি লাস্ট, সেরকমই তো খবরে বলছে। কাল থেকে একদম পরিষ্কার আকাশ থাকবে। জামা কাপড় পুরো ভিজা, কাচতে পারছি না, যেগুলো কেচে মেলে দিয়েছি সেগুলো শুকাচ্ছে না। বাপরে বাপ, ভর দিয়ে পচা গন্ধ ছেড়ে গেছে, সেই মার্বেলটা চ্যাটচ্যাট করছে। আজকে সুন্দর করে মুছেছি। ওই লাল হারপিক আছে, লাল হারপিক ওই কি বলে ঘর মোছার জলের মধ্যে ফেলে তারপরে মুছেছি, তাতে একটু চকচক করছে। চলুন হ্যাঁ এবার চাটা বানিয়ে নি। আজকে তো ভেবেছিলাম ভিডিও বানাবোই না, তারপরে মনে হলো না আজকে সারাদিনে যা ঘটবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। কি আজকে খেলা হবে না প্রভু?
না।
তাহলে খিচুড়ি রান্না করে রাখছি।
হ্যাঁ, কর। হয়ে গেল।
না না, খিচুড়ি আর এই যে ছোট্ট বাঁধাকপিটা আছে, বাঁধাকপির তরকারি করে রেখে দিই। খালি ইলিশ মাছ ইলিশ মাছ ইলিশ মাছ। আমি ইলিশ মাছ অত ভালো খাই না গো। আমার মামাদের তো মাছের আড়ত ছিল, তা ছোটোবেলায় মামার বাড়ি থেকে ইলিশ মাছ আসতো। কিন্তু হাসে কি, আমি গল্প কথা বলছি নাকি?
কেন? না না, বাস্তবতা না।
আমার মামাদের আড়ত ছিল, ছোটোবেলায় দেখতাম মামারা এই ইলিশ মাছের সিজনে ইলিশ মাছ পাঠিয়ে দিত, সেই ইলিশের যে কি স্বাদ। কিন্তু এখন ইলিশের ওই স্বাদটা নেই, তাই তো বলো?
হ্যাঁ, ইলিশ মাছ
ও হাসে যেই বলেছি আমার মামাদের মাছেরা ছিল।
গাইতে গাইতে ট্রলারে ট্রলারে তো ইলিশ মাছ আসতো ওদের।
হ্যাঁ, ও অত বড় বলিনি আমি।
ছোট মামা, না ছোট মামা নিয়ে আসতো ট্রলার থেকে, আমি দেখেছি, আমি দেখেছি।
ব্যাস তুমি এবার চুপ করো, তুমি দেখেছো। তুমি মামার সঙ্গে কি নদীতে যেতে নাকি? তোমাকে বলেছি না আমার মামা জ্যাঠা কাকার সম্পর্কে আমি বলবো, তোমাকে কিছু বলতে হবে না, আমি লিমিট রেখে বলবো। তুমি এখন বলছো ট্রলারে, এগুলো ওরাও দেখে জানো, ভিডিওগুলো ওরাও দেখে, বলে ব্যঙ্গ বিদ্রুপ করার জন্য এই সব কথাগুলো বলে। খুব বাজে, খুব বাজে। আমার বাড়ির লোকের নামে কিছু বললে আমি নাকি বাড়িয়ে বলছি, আর ওর বাড়ির লোকের নামে যা বলবে সেটা একদম সদা সত্য গীতার বাণী। এই এটা অনলাইন থেকে কিনেছিলাম, ফালতু একদম। এই চায়ের পাতিলটার কথা বলছি। পুপুর আবার জ্বর এসছে মনে হয়, চাদর চাপা দিয়ে শুয়ে রয়েছে। এই যা বৃষ্টি শুরু হয়েছে, ঘরে ঘরে জ্বর সর্দি কাশি না হয়ে পারে। বাচ্চারা স্কুলে যাচ্ছে ভিজে ভিজে, আসার সময় ভিজছে, যতই ছাতা থাকুক যতই রেইনকোট থাকুক পায়ে তো জল লাগছে। মাথাটা নয় চাপা দিল ছাতা দিয়ে। এ পুপু, পুপু মা বাইরে যাবে না এখানে বসে খাবে? বাইরে যাবে? আসো আসো আসো। রুগী বলেছে বাইরে এসে খাবে গো। বলছে মা আমি বেডে খাবো না।
ভয় পাচ্ছ?
ও যে কি হলো রে ওর, এ কলা বসে যে ঘুরছে কেন? মা শরীরটা খারাপ, চাদর বের করে দেবো নাকি একটা গায়ের চাদর?
না, আমি একটু পরে উপরে চলে যাবো, আবার পড়ে থাকবো।
দেখো তো কি হাল মেয়েটার।
সত্যি কথা, পরীক্ষার না করবো না।
দেখি চাদর জড়িয়ে পড়িস না কিন্তু।
পরীক্ষার টাইমে এরকম হলো কেন?
দেখিস এইরকমই করে বাবা রে বাবা, কি অবস্থা।
আমার হাত থেকে যদি রক্ত বেরিয়েছে পড়ি না, নাবো নাবো।
এ ফটু নিচে যা, নাম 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 বাবা নাম। ঘড়ির কাঁটা 12টার ঘরে। এবারে রান্না বান্না চাপাই। বললাম খিচুড়ি হবে, এক গ্লাস মুগের ডাল, এক গ্লাস গোবিন্দভোগ চাল ধুয়ে এক সোমবারে বসিয়ে দেব। আর দেখুন বাঁধাকপির কি অবস্থা, ওপরের পাতাগুলো ফেলে ভেতর থেকে যেটুকু বেরোবে সেই দিয়ে একটু আলু দিয়ে ভাজা ভাজা করে তরকারি করে রাখি। খিচুড়ির সঙ্গে বাঁধাকপি দারুণ না? না এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। চলুন তো বাইরে থেকে দেখিয়ে আনি। এই যে আমার রুগীকে টান টান করে শুইয়ে দিয়েছি, রুগীর আবার কাঁপুনি উঠেছে।
না
দেখি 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 রুগীর মুখটা, এই তো রুগী পাখা বন্ধ করে দিচ্ছে, লাইট বন্ধ করে দিচ্ছে।
আবার আজকে রক্ত নিয়ে বলো,
দেখা দেখি দে। আমি তো ভেবেছিলাম তখন একটু ভিডিওটা করে দেখাবো আমার বন্ধুদের।
দেখো না
এই দেখুন, দেখেছেন আকাশটা কিন্তু পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে। এই বৃষ্টি আজকে চলবে বললাম, কাল থেকে কমলেও কমতে পারে, কোনো গ্যারেন্টি নেই। যা বৃষ্টি শুরু হয়েছে না, সত্যি ভাই পাগল করে দিচ্ছে। এই জায়গাটা ভালো করে ধোয়াতেও পারলাম না। রিলটা সবসময় টেনে দিয়ে রাখতে হচ্ছে। ওই দেখুন, দেখেছেন পাঁচিল দিয়ে কি বাইছে, এইরকম চোখ দিয়ে খুঁজলে অনেকগুলো পাওয়া যাবে। আমার ফড়িং বেরোলে কি থেকে কি হয় সেই ভয়ে বাচ্চাটাও বেরোতে পারছে না। কি শাস্তি বলুন তো, কি শাস্তি! হ্যাঁ, একটু বাইরে না বেরোতে পারলে হয়? পাশের বাড়ির বিড়ালগুলো ম্যাও ম্যাও করবে, তাদের একটু ধাওয়া দেবে, তবে না জীবন সার্থক। সেই সমস্ত কিছুই করতে পারছে না। চোখ মুখ পুরো কালো কালো হয়ে গেছে। আর দেখুন, আগের দিন খিচুড়ি চাপানোর সময় বললাম না, ঘরে এক ফোঁটাও মুগ ডাল ছিল না, তাই মুগ ডালের তুলনায় চাল বেশি দিয়ে খিচুড়ি নামিয়েছিলাম। আজকে ইন্দ্র বেরোনোর সময় যে বলবো একটু মুগ ডাল এনে দাও, খেয়াল নেই। তা ফ্রিজ ঘেটে দেখি অল্প একটু মুগ ডাল পেলাম, সেটা দিয়েই চাপিয়েছি। এইটুকু ডাল রয়েছে, এটা দিয়ে দিলে হতো। পুরো ডালের কৌটো খালি করবো না বলে এইটা কৌটোর মধ্যে ঢেলে রাখবো। আর আমি শুনছি সানডে সাসপেন্সে বলতা, সানডে সাসপেন্স না, এটা হচ্ছে এখন গল্প বলতা, ভয়ঙ্কর গল্প, ভূতের গল্প। শুনতে শুনতে রান্নাটা করে নিই। এক সোমবারে খিচুড়িটা বসাবো, তাই হাঁড়ির মধ্যে সব মশলাপাতি দিয়ে নিচ্ছি। পরিমাণ মতন তেল দিলাম। ঘরে তেজপাতা নেই গো, খিচুড়িতে একটা তেজপাতা হলে ভালো হতো। যেটা নেই সেটা ছাড়াই কাজ চলবে এখন। তেলের মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখানে আদা বাটা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। জল দিয়ে গুলে একটু চড়বড় করে আসলে এই গোলানো মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, সাইড থেকে যেটুকু তেল ছাড়ার ছেড়ে দিয়েছে। এবারে ধুয়ে রাখা চাল ডাল টমেটো এর মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঠিকঠাক জল দিতে হবে। এই একেবারেই জল দেবো, বারবার জল দিলে খিচুড়ি জল কাটা হয়ে যায়।
দিয়ে দিলাম জল, লবণ এখনো দিইনি, দেবো। তো বন্ধু, আজকের খিচুড়িটাও মিষ্টি মিষ্টি করে রান্না করেছি, বাঁধাকপির তরকারিতেও এক থাবা চিনি দিয়েছি। এপার বাংলার লোকেরা যেভাবে রান্না করে সেরকম করেছি। একটু আলুটা সেদ্ধ হয়ে যাক, নাবিয়ে ফেলবো। ফড়িংয়ের ভাত ঠান্ডা হতে দিয়েছি। বুবুকে বললাম কলের নিচে মাথা রেখে অনেকটা জল দিয়ে স্নান কর, তাহলে মাথায় জ্বর উঠবে না, নেমে যাবে। আর দেখুন না, এতক্ষণ ইউটিউবে একখানা ভিডিও দেখছিলাম যে উজ্জয়িনীতে মহাকাল মন্দির আছে না, সেখানে আমরা একবার গেছিলাম জানেন তো। পুপুর খেলা ছিল, তা খেলা হয়ে যাওয়ার পরে দুদিন আমরা হাতে সময় পেয়েছি, তখন ওই মহাকাল মন্দিরে গেছিলাম। তখন ওই মন্দিরের মাহাত্ম্য জানতাম না, এখন সবার মুখে শুনি যে শিব ঠাকুর না ডাকলে ওই মহাকাল মন্দিরে যাওয়া যায় না, হ্যানা ত্যানা। আগে জানা থাকলে আরও সুন্দরভাবে ঘুরতাম, সব ঠাকুরের পায়ে হাত দিয়ে নমস্কার করতাম। কিন্তু জায়গাটা খুব ভালো, উজ্জয়িনী মহাকাল মন্দির। আজকে এই কটা বাসন পড়েছে, খিচুড়ি যেটুকু বানিয়েছি ইন্দ্রর রাতে হয়ে যাবে। আর আমি পুপু যদি খিচুড়ি না খাই তো রুটি বানিয়ে খেয়ে নেবো। বাঁধাকপিটা অফ সিজনের বাঁধাকপি, দরকাচা, একটুখানি ভাপিয়ে নিয়ে রান্না করেছি, তাও দেখুন তাকিয়ে তাকিয়ে রয়েছে। আর এই হলো ল্যাটকা খিচুড়ি। ল্যাটকা খিচুড়ি তো বলেন নাকি আপনারা? টেলটেলে খিচুড়ি, একটু ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। এই যে মানে থালায় দিলে এক জায়গায় দাঁড়িয়ে থাকবে। রানিং খিচুড়ি না খেতে অসুবিধা হয় গো, ভালোও লাগে না। একটুখানি টাইট ফিট হবে খিচুড়িটা, ঘন ঘন, সেরকম খিচুড়ি খেতে ভালো লাগে। আর না হলে ভুনা খিচুড়ি, পোলাও টাইপের যেটা হয় আর কি। ভালো হয়েছে বাঁধাকপির কালারটা, আহা হা, টমেটো বেশি করে দিয়েছি। টমেটোর দাম এখন কেমন চলছে গো? একটু বেশি করে ঠান্ডা জল দিয়ে মেখে দিলাম, এমনি তো জলই খায় না, ডিহাইড্রেট হয়ে যাবে। ভাতের সঙ্গে যেটুকু জল দিলাম এটুকু খেলেই ওর শরীরে কাজে দেবে, বুঝেছেন? চলেন, ফড়িংকে সময় মতো খেতে দেওয়াটা হচ্ছে আমার আসল কাজ। ওর পেট ভর্তি থাকলে আমি নিশ্চিন্ত মনে অনেক কাজকর্ম করতে পারি, কারণ আমি খেতে না দিলে তো ফড়িং খেতে পাবে না। কিন্তু ঘরের অন্যান্য মেম্বাররা খিদা পেলে নিজের হাতে নিয়ে খেতে পারবে, বুঝছো? ও ফড়িংকে তো একবার বের করতে হবে। রুগী এখানেই পড়ে থাকছে, কাল অনেক রাত পর্যন্ত পড়াশোনা করেছে।
সকালে বেলা পর্যন্ত ঘুমিয়েছে। কটা, 12টা না 11টা? ও আচ্ছা, নিমুদা তো রক্ত নিতে এসেছিল। এই আমি যে সাম্মি গাছটা আনলাম, তা আপনারা তো কমেন্ট করেছেন এটা নাকি শনি ঠাকুরের গাছ, ঘরে রাখতে নেই। ঘরে রাখিনি, দেখুন একদম বাইরে বের করে দিয়েছি। কিন্তু গাছের পাতাটা দেখতে এত সুন্দর, এই গাছ আমি ফেলবো না বাবা। লজ্জাবতীর গাছও আমার খুব ভালো লাগে। আর ঠিক আছে, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছের আবার ভালো মন্দ কি? অবশ্য ওই কস জাতীয় গাছ আমার ঘরে চলবে না, ফড়িং যদি মোচড় দিয়ে খায় ক্ষতি হবে, সেই কারণে ওই সমস্ত গাছ বাদ। পুদিনা গাছ দেখুন কত বড় বড় হয়ে যাচ্ছে, লম্বা লম্বা হয়ে যাচ্ছে। পুদিনা গাছ যেমন রোদ চায় তেমন জল। কালকে না পরশু দিন এইটা এনেছি, অ্যালামন্ডা হলুদ রঙের। ভাবছি ছাদ বাগানে লাগাবো না বাঞ্ছার বাগানে পুঁতে দিয়ে আসবো।
জ্বর এসছে? হ্যাঁ, গা গরম হয়ে জল হচ্ছে।
জ্বরের মরশুম চলছে, গা তো গরম থাকবে। চলো ইন্দ্র, আমাদের খাবার বাড়বো। আজকে তাড়াতাড়ি ভিডিও এডিটিং হয়ে গেছে। তারপরে কি কাজ করেছি, জানলার সামনে তুলসী গাছ বসিয়েছি যাতে বাইরের মশা তুলসী গাছের গন্ধে ঘরে ঢুকতে না পারে। আমার পুপুর জ্বর সেরে গেছে, পুপুর জ্বর সেরে গেছে, পাথর বাটির মতন গা ঠান্ডা। ও নিজেই আনন্দ পাচ্ছে, মা জ্বরটা সেরে গেল তো এবারে পড়তে বসতে পারবো। নাহলে বললাম ওর জ্বর মানে মাথা যন্ত্রণা, গা হাত পা চাবানো, ওই নিয়ে কি বসা যায় না বইয়ের দিকে তাকানো যায় বলুন তো? ইন্দ্র এইমাত্র বেরোলো। আর এখন থেকে আমার যোগব্যায়ামের ক্লাস সপ্তাহে 5 দিন হয়ে গেল। যারা করতে চাইবে 3 দিন করতে পারে, যারা ভাববে 5 দিন করব, শরীরে অনেক তেল হয়ে গেছে সেগুলো ঝরাতে হবে, তারা 5 দিনও করতে পারে। এই যে আমি 5 দিন করব, নাহলে ওই একদিন ব্যায়াম করে আসার পরে পরের দিন যাই না, শরীরটা কেমন বসে যায়। তারপরের দিন ব্যায়াম করতে গেলে কেমন অস্থির অস্থির লাগে, আ উ পু পা, বাবা যে ব্যায়াম করায় সেই বলে। তোমাদের দেখে মনে হয় কত খাটনি করাচ্ছি। হাড্ডি গুড্ডিগুলো সব বুড়ো হয়ে গেছে না, বুঝেছেন তো? চলুন বন্ধু, আজকে পুপুর জন্য ভুট্টা আনতেই হবে। আহ দেখেছেন কি ভালো গন্ধ বেরিয়েছে। আজকে আর ধুনো কর্পূর জ্বালাতে ইচ্ছা করলো না, মনে হলো একটা ধূপকাঠি জ্বালাই।
হ্যাঁ কোকো, কেমন আছো? বর্ষায় মন খারাপ? এই দেখ, ওই একটা বিড়াল এসে অপেক্ষা করছে। চলুন দেখি, বাইরে একটা মাত্র জুতো দেখলাম, কেউ আসেনি নাকি? ও এসেছে। কচি কচি দানা আলা দুটো ভুট্টা দাও তো।
কচি কচি আছে,
হ্যাঁ এই একটু পুড়িয়ে দাও, এখনই ঠান্ডা হয়েছে।
পুড়িয়ে পুড়িয়ে রাখছি একটা করে।
এই দুটো দাও। সত্যি সত্যি তো বৃষ্টি চলে আসলো, এখানে দাঁড়ালাম। এই ঝিরঝির করেই হবে, জোরে আসবে না গো। সরো, গেট খুলবো তো। ওঠো ওঠো, ওদিকে যাও, ওদিকে যাও। দেখো তো, চলো যাও। এর আগের দিন যে ছেলেটা থেকে এনেছিলাম ও খুব পরিষ্কার, দেখে বোঝা যায় না। ভুট্টাটা ভালো আছে, কচি দানা দানা। ওই দেখ, খাবি নাকি? আবার ঝিরঝির করে বৃষ্টি শুরু হলো। একটু লবণ দিলে ভালো হতো না? বৃষ্টি এসে গেছে এবারে,
রোজই বৃষ্টি চলে আসে বাড়িতে।
বৃষ্টি এসে গেছে, আর তোমাদের পড়াতে পারছি না, এবারে রাখলাম।
রোজ বলে এরম, রোজ বলে। 24 মিনিট পড়িয়ে বলে কি বৃষ্টি হচ্ছে, কোথায় থাকে কি জানি।
না না না, জিলিপি তোমায় দেওয়া যাবে না। ইন্দ্র চলে এসছে। পুপু রাতে খিচুড়ি খাবে না, তাকে দুটো রুটি বানিয়ে দিতে হবে। আর ইন্দ্র আসার পথে জিলিপি নিয়ে এসছে, আমি 3-4খানা একদম আসার সঙ্গে সঙ্গেই উড়িয়ে দিয়েছি। আর দেখেছেন এই নাইটিটা পরে আমি মোচা ছাড়াতে বসেছি। এর আগের দিন হলুদ রঙের নাইটিটা পরে মোচা ছাড়িয়েছি, কখন মোচার কষ লেগেছে, এমন জায়গায় লেগেছে সেই জায়গাটা পুরো রক্তের দাগের মতন। রুটিটা এপিট ওপিট করে না ভাজলে মনে হয় কি ভেতরে কাঁচা রয়েছে, আর তার জন্য এই দেখুন রুটি হয়ে যায় পোড়া পোড়া। তবে আজকের রুটির আটাটা সাদা ধবধবে। এই যে পুপুর খাবার, ইন্দ্র ফড়িংকে খেতে দেবে, কারণ একসঙ্গে ভাত মেখে ওকেও দেবে আবার রঙ্গিলাকেও দেবে, সেই কারণে রাতেরটা আমি দিলাম না। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন।